কিনছে ভাই, এই হাটের তো কিনছে 1900। এটা চলে নর, আমরা ভুল করে এটা দাম কয় ফেলা দিছিলাম ভাই, এটা একজন কিনে রাখে গেছে। যাই হোক 1900 টাকাতে কিনছে এই হাটের থেকে। কত বেঞ্চ আসছিল সেটা জানা নাই। 1500 টাকা চাও, 1000 হলে বেচ পা, 200-100 টাকা নিচে হলে দিবা না? 200-100 টাকা নিচে হলে দিবি। এই চোখে একটু সমস্যা, যাই হোক এটা চোখ উঠছিল, ঠিক হয়ে গেছে এখন। এটা বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে রোজ শুক্রবার, আজকে আমরা চলে যাচ্ছি হলে বগুড়া ঐতিহ্যবাহী ওমরপুরের হাট। তো আজকে জায়গায় মেলা ধরনের কবুতর আছে, দুই চারটা কবুতরের দাম জানানোর চেষ্টা করবো দুই একটা মানুষের নাম্বার দেওয়ার, কতদূর পারবো জানি না। তো চলেন শুরু করা হোক একটা একটা। শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাহায্য করবেন। আর আরেকটা কথা কয় তো, এই হাটটা কিন্তু প্রতি শুক্রবারে বসে সকাল 8টার থেকে দুপুর 12টা পর্যন্ত। কেউ যদি আশপাশে এই সময়ের মধ্যে আসে কবুতর কিনতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো চলেন শুরু করি একটা একটা করে। এই পাশে সর্বপ্রথম কিছু কবুতর আছে, আজকে মেলা দিন পরে ওমরপুর হাটে যাচ্ছে। কিছু পিজন ইয়া হুমার আছে, শাটিন আছে না চাচা, ঠিক আছে না? মুখ কি আছে, মুখ কি আছে? আপনি ভালো আছেন তো? না ভালো আছেন তো? আপনার বাড়ি গুটি হলো চাচা? তাহলে তো এটি দেখি আপনারা কাশ্মীরি হুমারগুলো ধরেন তো দেখি এক জোড়া এক জোড়া করে। কাশ্মীরি হুমার লয়, কাশ্মীরি হুমার করে কয়। আচ্ছা যাই হোক, খালি হুমার হিসাবে চিনি। হ্যাঁ আচ্ছা, যে জায়গাতে আছে এই জায়গা এক জোড়া আছে। চাচা না এটি তোলেন, হয়নি চাচা? হ্যাঁ শুরুই করিনি। এই যে এটা নর, এটা মাদি, তাই লয়? ঠিক আছে। এটা কয় টাকা জোড়া চাচ্ছেন চাচা আজকে? কন তো না? 2000 টাকা চাওয়া দাম। বেচা কেনা কতদূর পর্যন্ত উঠছে আপনার? 1000-এর উপরে উঠছে দাম, উঠছে না কি? 1500 হলে ছাড়বেন? ছাড়ে দিবেন। এটা একদম বাড়ির থেকে কয়ে দিছে। আপনিই পালেন না কে পালেন? আপনিই পালেন, তাহলে তো বাড়ির থেকে করার কোনো সমস্যা না। এই যে নর, এই যে মাদি, যাই হোক 1500 টাকা হলে বিক্রি হবে। আর নিচেও হাট বাজারে আসলে 2-4 টাকা কম বেশি হয়। তারপরে দেখি চাচা আরেক জোড়া আছে, এটা না ধরেন তো মেলাটি আনছেন, আনছে দুই জোড়া তিন জোড়া আছে, একটু দেখি। চাচা কি বের করলেন? শাটিন, ফ্রম শাটিন করে কয়। যে এটা নর, এটা মাদি, এলে কি সব ছাড়ে দিয়ে পালেন আপনি? ছাড়ে দিয়ে পালেন, ছাড়ে দিয়ে পালে। দেখেন মোটামুটি ভালো কবুতর। এই জোড়াটা কয় টাকা চাচ্ছেন চাচা? এক জোড়া 1200 বেচছেন। আর এই জোড়া কয় টাকা চাচ্ছেন? ওই 1200 হলে বেচবেন, আর নিচে দিবেন না। জোড়া ঠিক আছে তো? জোড়া ঠিক আছে তো? জোড়া ঠিক আছে। যে নর, যে মাদি, তাহলে 1200 হলে বেচে দিবি, আর নিচের বেচা কেনা না। এরপরে হাট বাজারে আসলে 2-4 টাকা কম বেশি হয়। আরেক জোড়া যে চাচা যে রেসার আছে ওটা না ধরেন তো, আপনার কটি ইয়ে আনছেন? শাটিন তো আরো আছে। আচ্ছা শাটিন হোক, আজ আরেক জোড়া ইয়ে আছে কাশ্মীরি হুমার, হুমারটা আরেকটা ধরেন। আর এই পাশে আরেক জোড়া আছে, এটা নর এটা মাদি, দুই জোড়া আছে। যে খাঁচার ভিতরে আরো এক জোড়া আছে। প্রথম জোড়া তো দেখলাম। এলে এটা কয় জোড়া কয় টাকা চাচা? একটু কম হবে না এটা?
ওই 1500-র নিচে দিবেন না, 1500-র নিচে দিবেন না, একই দাম। এলে কি একসাথে কিনছিলেন? একসাথে কিনছিল, যে নর এ যে মাদি। আর শুক্রবার যাই হোক, তো মোটামুটি এলো 2000 টাকা চাওয়া দাম, 1500 হলে বিক্রি করবে। এরপরে হাট বাজার আসলে দুই জোড়া নিলে 2-4 টাকা কম বেশি তো আরও হবে, এর মধ্যে কোনো আসলে চিন্তা করার কোনো দরকার নাই। প্রতি শুক্রবারে হাট বসে। যাই হোক, এই যে এটাকে মুখি আছে চাচা, লেন চাচা, লেন লেন লে লেন লে লেন। রেসার কবুতর দেখেন, এই যে দাম দরও হচ্ছে, দাম দর হচ্ছে না তা লয়, হাজারের উপরে দাম দর হচ্ছে। আমি একটা শুনছি, এখনো চাচা দেয়নি। যাই হোক, বাজার যেরকম সেরকমই বেচবি। শোন চাচা, যে এটা কি চাচা, একটা মুখি আছে আপনার কাছে? আচ্ছা, যে এই পাশে একজোড়া মুখি আছে, এটা না হালকা ফাটা আছে। যাই হোক, এটা নর না চাচা, এটা মাদি। এই জোড়া কয় টাকা চাচা? 1200। বেচা কেনা হাজারের নিচে আছে তো। এটা কি ঠান্ডা লাগছে? এমনি হাই পারিচ্ছে না, লাগতেও পারে শীতের সময় ঠান্ডা এখন বলা যায় না, লাগতেও পারে। ও আচ্ছা, তাহলে লাগতে পারে। এই যে নর, এই যে মাদি, এটাই নর এটাই মাদি, সরি নরটা একটু ঠান্ডা লাগছে। যাই হোক, এটাই নর না, এটাই তো নর। হ্যাঁ, মোটামুটি হাজারের নিচে বিক্রি আছে, কম বেশি ইনশাল্লাহ হবে, সমস্যা নাই। যদি কেউ লাই 2-4 টাকা কম বেশি হতে পারে। ছন চাচা হচ্ছে এক জোড়া গিরিবাজ ধরেন দেখি, দেমুরা আছে। আচ্ছা, এক জোড়া চাচা গিরিবাজ আছে, একবারে এক কালার, খালি চোখটা না ভিন্ন না, একটা হলুদ একটা লাল। এটা কয় টাকাতে বেচবেন চাচা? 800 হলে বেচে দিবেন না? দাসাও দাম থাকলো, মানে আপনার টার্গেট নিয়ত কি 500 পর্যন্ত হবে? একটু উপরে যাওয়া লাগবে, 500-র উপরে যাওয়া লাগবে। বাড়ির কবুতর না নিলে সমস্যা নাই, নিয়ে যাবার থুয়ে দিবেন, কোনো প্যারা নাই। ওই যে ওই টেনশনে যে বেচাই লাগবে, যে কটা হয় নামাজের আগে বেচবেন, না হলে নিয়ে চলে যাবেন, বাস ফাইন কথা। যাই হোক, এই 550-600 টাকা হলে বিক্রি করবে। তাই এই পর্যন্ত আসছিল খাঁচার চাচার খাঁচার মধ্যে এই কটা আসছিল, আমরা দেখলাম। যদি কোনো ভাইদের পছন্দ হয় প্রতি শুক্রবার হাট বসে আসে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। ঠিক আছে, এটা কার বারে আপনার চাচা? না, এটা গ্রাহক নাই। যাই হোক, এই পাশে আছে, এটা কার? ধরো শোনো, তোমার কবুতর কি অসুখ ছাড়ছে?
আমারই সাথে।
কি কবুতর নিয়ে যাও, দেখে নিয়ে যাও না, এক সপ্তাহ পরে আসো, তাই দিবি কও। আর যেন কবুতর যাইছে না তার সাথে করে নিয়ে আসবা, দেখি ধরো। আচ্ছা, এই জায়গাতে আছে। তুমি এমনি ভালো আছো না? তুমি যেন কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6-এ।
6-এ পড়ো। যাই হোক, তোমাদের বয়সে থাকতে আমরা এইভাবে হাটে যাচ্ছি। এটা নর, এটা মাদি, সিরাজি কবুতর।
এটা নর।
কয় টাকা চাচ্ছে বাবা এটা? কত বেচপা?
1500।
কয় টাকা হলে?
1000 হলে।
1000 হলে বেচপা। এটা চোখের কি কোনো সমস্যা আছে?
ওই চোখ না হালকা না উঠেছিল আর।
চোখ না উঠছিল, ঠিক হয়ে গেছে না? ঠিক হয়ে গেছে। এটা নর, এটা মাদি। 1500 টাকা হলে বেচবি। 1500 টাকা চাও, 1000 হলে বেচপা। 200-100 টাকা নিচে হলে দিবা না? 200-100 টাকা নিচে হলে দিবি। এই চোখে একটু সমস্যা, যাই হোক, এটা চোখ উঠছিল, ঠিক হয়ে গেছে এখন। এটা কার? ধরো তো দেখি, রাজশাহীটা ধরো তো, এটা তো ভালো, তোমার সিরাজির চেয়ে ওটা ভালো। আচ্ছা, যে পাশে একটা আছে রাজশাহী সবজি কবুতর, তোমার ওই সিরাজির চেয়ে এটা ভালো। এটা নর মাদি কোনটা আছে? এটা তো দুটোই একই, এটাই নর এটাই মাদি। আচ্ছা, এটার দাম ক টাকা চাচ্ছ?
এটার দামও চাচ্ছি ওই 1500-ই, ওই 1500-ই।
হ্যাঁ, এটা 1500। কেমনে?
বেচা হলে ওই 600-700 ইনকে।
600 টাকা। এই 1500 টাকা চাই, 600 টাকা বেচবা, এত ডিফারেন্স হবি নি? চাওয়ার সময় না কম চাই পারে। এই যে দেখেন মাদি, যাই হোক 600 টাকা হলে বেশ পিস, ছোট মানুষ যেটা জ্ঞানে আসছে সেটাই করছে, সমস্যা নাই। আরে এটা কি ধরো তো দেখি, এর মধ্যে এটা কি লিয়েছো?
এটা ওই গিরিবাজ।
এটা কি আলু না পেঁয়াজ?
ওই পিস।
বাবা পেঁয়াজ কিনা ওর ভিতর থুয়ে দিছে, ভালো ভালো। এটা কয় টাকা বেচবা বাবা?
এটা ওই 500 টাকা হলে বেঁচে দেবো।
500 টাকা হলে বেশি। যাক কবুতর না, 500 হবে নি? আমার আইডিয়া মতো 250 পর্যন্ত হতে পারে।
আরাম দিলে 500।
এখন যদি না হয় নিয়ে চলে যাবা নাকি? হোক তোমার জিনিস, তুমি এখন যদি বেচার নিয়তে আসো, হয়ে যাক, আমিও চাই হয়ে যাক, যা হয় কম বেশি হোক নাকি চাচা? যাই হোক মোটামুটি ছোট ভাইয়ের কাছে এই করে আসলে। হাঁস তোমার? হাঁসও তোমার? কয় টাকাতে কিনলা না বেচ পারলা?
বেশি পাচ্ছিলাম, বেচা হয় নাই।
কয় টাকা দাম করছিল? কয়টা আছে? আছে কয়টা?
আছে এখানে হলো যে কটা গুলো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা সাতটা আছে।
60টা। কয় টাকা করছে?
সাতটার দাম আমি আমার হলে 400 টাকা পিস দাম।
400 টাকা পিস চাচ্ছিল, হয়নি বেচা। আচ্ছা হোক, যাই হোক আমরা দেখি একটু সামনের দিকে যাই, কি কি আছে একটু দেখাই। ঠিক আছে ভাইয়া থাকো, হ্যাঁ আরো কবুতর আছে আশেপাশে, একটু দেখি। আচ্ছা যে পাশে কিছু কবুতর আছে, এর মধ্যে আবার ঘুঘু থুয়ে দিচ্ছে। যাই হোক আমাদের এক ভাই আছে, খাবার দিচ্ছে। দেন ভাই দেন, খাবার দেন। মেলা কবুতর আনছিলেন, বেচে প্রায় শেষের দিক। দেখি ভাই ইয়া দেন তো, এটাকে ধরেন তো দেখি, এটার সাথে নরকন্ডা। আপনার নাম্বার দেওয়া যাচ্ছে তো না? আপনার নাম্বার দেওয়া যাবে তো না? জোড়াটা দেখি। আচ্ছা এই যে জায়গাতে আছে, আচ্ছা ভাইগের ঠিকানা হচ্ছে ওমরপুরে আসলে পাই যাবে, আর নাটোর সিংড়া তো পারিবেন না, সিংড়া বাড়ি। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। আচ্ছা এটা কয় টাকা ভাই?
এই জোড়া 1200।
1200 টাকা কি চাওয়া দাম না? বেচা কেনা তো ভাই আছে, হাজার এক বেচা কেনা আছে, কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। মেলা কবুতর আছে, কেটা কেট শেষ করবো ভাই। দেখি এটার সাথে জোড়া কোনটা ভাই গিয়ে চললে?
ওটা বোম্বাই, হলুদ বোম্বাই।
আচ্ছা এটার সাথে জোড়া কোনটা? আচ্ছা ঠিক আছে, দাঁড়া, এটা একটু কম বয়স মনে হয় না, বাচ্চা বাচ্চা টাইপের কবুতর। এগুলো কয় টাকা ভাই বাচ্চা? 500 দিবেন? এটা তো নর্মালি এখনো বোঝা যাচ্ছে, আছে ওর মধ্যে হয়তো থাকতে পারে। 500 ফিক্সড, হলো 500, না হলো 500, না হলো 500। আচ্ছা হোক, তারপরে দেখি আর কি আছে। ঘুঘু দেখি আর মধ্যে ঢুকে থুয়ে দিচ্ছে। সবজি রাজশাহী দেখি ধরেন।
সবজি রাজশাহী আছে।
আচ্ছা ভাই এটা নর কোনটা? এটা নর, এটা হচ্ছে মাদি। দেখি একসাথে কোনটা ভাই। এটা কয় টাকা দাম চাচ্ছেন ভাই? বেচা কেনা ভাই
800 হলে
একটু নিচে হবে, হ্যাঁ নিচে হবে না? না এই যে দেখেন, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। 800 হলে বিক্রি করে দিবে। এরপরে হাট বাজারে আসলে মুখোমুখি করলে 2-4টা কম বেশি হয়। গিয়ে চুলি আছে ভাই, চুটেল গিয়ে চুলি আছে।
দেখি ধরেন। হ্যাঁ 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 হ্যাঁ, একদম জোড়া সহ। এই যে এই জায়গায় গিয়ে চলে আসে। এলে এলে কত করে জোড়া ভাই চাচ্ছেন? কত চাওয়া কত? বেচা কেনা আর নিচার হবে না। এটা নর কোনটা? যেটা নর বার, এই যে এটা নর, এটা হচ্ছে মাদি। বেচা কেনা 500, 500 না কত করলেন? 500 হলে বিক্রি করে দেবে, আর নিচার হবে না। এরপরেও যদি কেউ আসে হাট বাজারে আসলে তো কম বেশি হয়। আচ্ছা ভাই, এই যে এই পাশে ইয়া আছে গিরিবাজ আছে, ফটকা গিরিবাজের সাথে জোড়া আছে,
না এগুলা জোড়া না, এগুলা মাদি সব।
দেখি দুটো মাদি ধরেন তো ফাইন দেখে, মানে যেগুলা ইয়া মাদি
এগুলা গিরিবাজার মাদি।
গিরিবাজের মাদি, এগুলা পিস পাও কত করে পড়বে ভাই? যেটা নিবি, মানে এই কোয়ালিটি যেটা নিবি 300 টাকা পিস। কম বেশি তো হয়, বেশি নিলে তো অবশ্যই কম বেশি হবে। ঘুঘু ধরা যাবে ভাই? দেখি ধরেন তো দেখি, ঘুঘুই আগে ধরেন তো দেখি। আচ্ছা, এই যে ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু না ভাই? এলে তো জোড়া আছে সব। ডিম বাচ্চা করছে কি ভাই? এলে ঘুঘু কত করে জোড়া ভাই?
800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। কম আছে তো? 600 হলে দিয়ে দেবে, মানে একটু কম বেশি তো ইনশাল্লাহ হবে, সমস্যা নাই। আরেকটা ভাই একটা জোড়া কিনছে যেটা, ওটা একটু দেখাবেন, যে মোরা ব্লু বার্লেজ একটা দেখান তো ভাই একটু। না ব্লু বার্লেজ আছে, শার্টিনটা একটু ধরেন ভাই, ওটা তো কিনছে। ব্ল্যাকলেস, ব্ল্যাকলেস, ব্লু বার্লেস না ব্ল্যাকলেস। এটাকে বিক্রি লয় তো, এটা কিনছে। কত দিয়ে কিনছে ভাই? এই হাটের তো কিনছে 1900। এটা চলে নর, আমরা ভুল করে এটা দাম কয় ফেলা দিছিলাম ভাই, এটা একজন কিনে রাখে গেছে। যাই হোক, 1900 টাকাতে কিনছে এই হাটের থেকে। কত বেঞ্চ আসছিল সেটা জানা নাই, তবে 1900-তে কিনছে। যাই হোক মোটামুটি ভাই। এলে কত, এলে কত, এলে কত? এ বড় ভাই কিনলেন ভাই?
800।
তিতির পাখি, এই যে এই হুজুরেরই কিন্তু। দেখি ধরেন তো, আস সেই আছে।
বয়স 4 মাস।
কিনলেন ভাই না? 800-তে কিনলেন, পালবেন তো?
না বিক্রি।
বিক্রি আছে, মানে লাভ হলে তখন আবার বিক্রি করে দিবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ দেখি আমরা একটু সামনের দিকে আগাই, কি কি আছে। ওটা ওটা কি, ওটা কি ভাই? কেদারনাথটা কত দিলেছেন ভাই?
ওটা 400 টাকা পিস লওয়া।
আর ওই যে ফার্মিটা জোড়া 800।
ওটাও 400, জোড়া 800।
যাক সস্তায় আছে। যাই হোক, কেনা জানলে সস্তা, না কেনা জানলে কঠিন। যাই হোক আমরা একটু দেখি সামনের দিকে আগে কি কি আছে, একটু একটা একটা করে আরেকটু দেখাই ভালো ভালো কবুতর। এই পাশে একটা বস্তার ভিতর কিছু কবুতর আছে, দেখি ধরো তো ভাই, ধরো তো আকাশ ভাই, ধরো তো দেখি, জোড়া ধরো। হ্যাঁ
আমার নাম
আচ্ছা হোক, সমস্যা নাই, ব্যাপার লয়। এই যে এক জোড়া একবার ফাইন গিয়ে চলে, নারিয়া হলে ভালো। এটা কয় টাকা চাচ্ছেন ভাই?
700।
700 টাকা চাচ্ছেন। বেচা কেনা 400-500-র মধ্যে হবে?
ওই 500-600।
500-600 হলে হবে। আর এটা কি কবুতর? এটা না ধরো তো ভাই, ওটা একটু ধরো তো ভাই, ককা কবুতর দেখি। আচ্ছা যে বাসা, এটা গোবিন্দ নাকি বাসি?
কোকা কোকা
ককা মানে বাসি ককাই। নর কোনটা ভাই? এই যে এটা নর, এটা হচ্ছে মাদি। এটা কয় টাকা চাচ্ছেন ভাই?
2500।
2500। ডাক দেখে দিবেন?
হ্যাঁ
দম আছে? কতক্ষণ পর্যন্ত দম থাকে?
একদম মোটামুটি তাও 80টা মারবি একবারে।
80টা একবারে মারবে না, দেখে দিবেন। বেচা কেনা কত ভাই? দুইয়ের নিচে হবে
না, দুয়ের নিচে হবে না, দুয়ের না না নাই।
আরো আছে বাড়ি? আর নাই না? যাই হোক, তাহলে এটা 2500 টাকা, দুইয়ের উপরে যাওয়া লাগবে। আর গিয়ে চলে চালেন 700 না? আচ্ছা হোক, দেখেন কি হয়। দাম দর তো হয়নি, কেবলই বান আসলেন।
হ্যাঁ, কিছুক্ষণ আগে।
দেখেন কি হয়, দেখি একটু সামনের দিকে। ধন্যবাদ ভাই। হ্যাঁ, একটু আগে যে পাশে আছে একটু দেখাই।
আচ্ছা।
এই পাশে এক জোড়া আছে, এটা কি কবুতর জানি? কাকজি, কাকজি, কাকজি। আনা ধরা যাবে দুটা, আনা জোড়া করে ধরা যাবে একটু। আচ্ছা, যে পাশে আছে এটা কাকজি না কাকা? কাকজি, এটা কি জোড়া সয় না? নর কোনটা? এটা নর, এটাই নর হবে, এটাই মাদে। আচ্ছা, এটা কয় টাকা চাচ্ছেন কাকা কোন তো? বেচা কেনা নিচে আছে তো?
বেচাখানে নিলে 900 টাকা।
900 টাকা পড়বে, এটাই ফিক্সড। এই যে মাদি, এই যে হচ্ছে নর। হয় যে লিচ্ছি, দাঁড়াও ভাই, তোমার করলে মো। তাহলে এটা 900 টাকা একদম বেচা দামি, এরপরে যা হবে সেটা পরে গল্প। ঠিক আছে, এক জোড়াই আনছেন, বেচা কেনা হয়নি এখনো। আচ্ছা হোক, কততে বেচছেন? 300 বেচছেন, ওটাই ভালো বেচছেন, যাক ভালো আছে। যাই হোক, ধন্যবাদ কাকা। দেখি আর একটু আগে। আচ্ছা, যে এই পাশে একটা আছে, আচ্ছা যে এই পাশে আছে, ভালো আছেন ভাই না?
আলহামদুলিল্লাহ ভাই।
একটা মুখি লিছিলাম ভাই আপনার কাছ থেকে, মাদির লিছিলাম। এখন কয়টা আছে ভাই? আর
এখন আছে আর 8টা।
8টা আছে। কোনটা আগে ধরবেন ভাই কোন? যেটা আপনার খুশি, যেটা সবচেয়ে ভালো
এটা সবচেয়ে ভালো মাল।
ধরেন ভাই। উড়ান বেন কবুতর নাকি? কবুতর উড়ান দেখে বোঝা যাচ্ছে। এই জোড়া আপনার খাঁচার মধ্যে সবচেয়ে ভালো, 8টার মধ্যে ভালো। বাড়িতে কি আরো আছে ভাই?
আরো আছে।
আছে। এই জোড়াটা কয় টাকা চাচ্ছেন? এটা তো নর, এটা হচ্ছে মাদি।
1250।
550 টাকা চাচ্ছেন। বেচা কেনা ভাই?
এ জায়গা 500 হলে দিয়ে দেবো।
500 হলে দিয়ে দিবেন। এরপরেও মুখোমুখি হলে সবকিছু যদি একবার এলে তাহলে কম বেশি হবে, এটা হবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
20 টাকা ওটা কোনো ভাগ।
আচ্ছা, তারপরে ভাই যে জায়গাতে এক জোড়া আছে, এটা কি গোল্ডেন নাকি?
ওটাও আপনার হলো ঢাকায় গিরিবাজ।
ঢাকায় গিরিবাজারি ক্রস, দেখি ধরেন তো ভাই, জোড়া তো না?
হ্যাঁ জোড়া।
এই পাশেও আছে 4 পিস আছে, কবুতর ভালোই উঠছে। এটা তো জোড়া না ভাই?
পায়রা, হ্যাঁ
এটা কয় টাকা দাম চাচ্ছেন ভাই? এটা পায়রি, এটা পায়রা।
450 টাকা চাচ্ছি, আপনি 400 হলে বিক্রি।
400 হলে দিয়ে দিবেন। 450 টাকা চাও দাম। এই যে পায়রা আর এই যেমন হচ্ছে পায়রি জোড়াশয়, 450 টাকা চাও দাম, 400 হলে দিয়ে দিবে। আচ্ছা, তারপরে দেখি ভাই যে এই পাশে আছে এক জোড়া, এই জোড়া ম্যাচিং জোড়া কি এক জোড়া নাকি ভাই?
না, এগুলো সব ভিন্ন, সাইডটাই ভিন্ন।
আচ্ছা, এটা নর মাদি করে একটু ধরেন তো। আচ্ছা, এটা হচ্ছে এটা নর, এটা হচ্ছে মাদি, এটা বেন্টে বেন্টে। এগুলো কত করে জোড়া ভাই? বেন্টে বেন্টে
আপনার ওই তাও 400 টাকা।
তাও 400 টাকা, মানে 400-র নিচে নাই, 400 হলে হবে, কারণ এলে জোড়া লয়, জোড়া করা লাগবে, যা নিবি তা জোড়া করা লাগবে ভাই।
না না,
আর এক জোড়া আছে, এটা তো দুটোই মাদি।
ওটা দূরেই মাদি।
ধরেন তো ভাই, দুই মাদি ধরেন তো। মাদিতে বেচছেন কটা ভাই?
বেচছি 3টে করে।
কেবল হাট তো শেষের দিক, আজকে আর মনে হচ্ছে না টানবে। যাই হোক, তাহলে মাদি পার পিস কত করে ভাই? সিঙ্গেল মাদি
এটা লয়লি তো এই জন্যে 150 হলে।
150 করে হলে 300 করে, যদি দুটো কেউ 300 করে দিয়ে দিবেন, দিয়ে দিবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দেখেন তো এই পাশে আছে কিছু, সবচেয়ে ভালো যেটা প্রথম ধরলেন ওটাই, ওটাই জোড়াশয়। এই খাঁচার দুটো হচ্ছে জোড়াশয়, আর হলো বেনটা। তো ঠিক আছে, মোটামুটি এই খাঁচাতে এটাই আসলে। দেখি একটু সামনের দিকে গায়ে। ধন্যবাদ ভাই। হ্যাঁ, আরও কিছু আছে একটু দেখানোর চেষ্টা করে দেখি তো কি কি পাই। যে এই পাশে কবুতর আছে, কবুতর আছে অনেক, কিন্তু আসলে বাজার যেহেতু হালকা সেজন্য বেচা কেনা একটু কম। আচ্ছা দেখি একটু সামনের দিকে আগাই। ধন্যবাদ ভাই। হ্যাঁ, তো মোটামুটি এই ছিল আজকে ভিডিওতে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় জানাই। পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন আজকের মতো বিদায় জানাই। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।